গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। ঘুম থেকে উঠেই আগে আমি নিজে আয়নায় নিজের মুখটাই দেখি, আর সব থেকে আগে হচ্ছে ফোন, তারপরে হচ্ছে নিজের মুখ। যাই হোক, যে নিজের মুখ টুক দেখার পর উঠে পড়লাম বিছানা ছেড়ে। আর সকালবেলা আমি ব্রাশ না করেই আগে জল খাই, এটা আমার অভ্যাস হয়ে গেছে, আগে ছিল না কিন্তু নতুন করে তৈরি হয়ে গেছে। সকাল সকাল আমি আগে জলটা খেয়েই আমার দিনটা শুরু করি। তো জল টল খাওয়ার পরে যেহেতু দাদা অফিসে যাবে, ওর জন্য আমি একটু তরকারি করবো, সেই জন্য আদা রসুন বেটে নিয়েছি আর আলুও কেটে নিয়েছি। আর বাইরে শুধু বৃষ্টি হচ্ছে, বিচ্ছিরি একটা ব্যাপার, ওয়েদারটা যেন ঝিমঝিমে মতো। তরকারিটা করার পরেই আমি ব্রাশটা করে নিলাম। আর আমার মা পুজো মানে স্নান টান করে পুজো টুজো করে রেডি। মা বলছে, ও আমার শাড়িটা কী সুন্দর লাগছে।
এইটা কোথা কত যদি দেয় খালি দেখতে ভালো।
বললাম এটা ফিল্টারের কামাল, দেখবে?
কতটা একটা খাবার আমার এই ব্লাউজের ফটো তুলে
মা শুধু বারবার বলছে আমার শাড়িটা বেশ সুন্দর লাগছে, কিন্তু আমি যে ফিল্টার দিয়ে মার বিয়ে করছি মা বুঝতে পারছে না।
এই জামাটা ছেঁড়া দেখ, তার রং উঠে যেতে হয়, নতুন
মা বলছে দেখ দেখ আমার ব্লাউজ ছেঁড়া, আদেও কিছুই ছেঁড়া নেই, আমি তো দেখতে পাইনি।
ঝকঝক। এটা ফিল্টারের কামাল।
মা আমাকে বলছে, আমি বলছি দেখো এটা ফিল্টারের কামাল, ফিল্টার লাগালে সবাই সুন্দর। আমিও যেরকম কালো থেকে ফর্সা হয়ে গেছে ফিল্টার লাগিয়ে।
ছেঁড়া কাপড় নতুন।
আমি এই ছোটো ছোটো ব্লগ যখন করি বেশি বেশি সুন্দর সুন্দর ফিল্টার লাগাই, বুঝলা? দেখলাম ফিল্টার লাগালে বেশ সুন্দরই লাগে মুখটা। তো ব্রাশ ট্রাশ করার পরেই আমার মারা তো চলে গেছে, যেহেতু হচ্ছে শুক্রবারের ব্লগ। শুক্রবারের ব্লগ এই কারণেই বলছি, কারণ শুক্রবার আমার বাবা মা কেউ বাড়িতে থাকে না, ওরা হচ্ছে আমাদের মঠ মন্দিরে সেখানে গেছে। আর এখানে দেখো এই লোটে মাছ আর ওটা হচ্ছে সিলভার কাপ মাছ কেটে মানে কিনে রেখে দিয়ে গেছে, এটা হচ্ছে আমার রান্না করতে হবে। আর এদিকে দাদা হচ্ছে খাওয়া হয়ে গেছে, ও এবার অফিসের উদ্দেশ্যে বেরিয়েও পড়বে। আর তারপরে তো আমার কাজ শুরু, কী আর করবো, এবার থেকে আমার শুরু হবে কী কী কাজ করার বাকি আছে আর কি। প্রথমত আমি মাছ টাছ কেটে একদম রেডি করে রেখে দিয়েছি। আর এটা যতক্ষণ জল ঝরছে ততক্ষণ অন্যান্য কাজগুলো আমাকে করতে হবে। তো এবার মাছ টাছ কাটার পর আরও একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাকে চাল ধুতে হবে, হাঁড়িটাও মাজতে হবে। তাই হাঁড়িতে অনেক পান্তা আছে, আর আমাদের বাড়ির মধ্যে পান্তা কেউ খায় না, একমাত্র দাদাই খায়। তো দাদাকে আজকে মুড়ি তরকারি করে দিয়েছি, যেহেতু ও পান্তা খেলোই না। তো আমাদের একটা পুকুর আছে, দেখো বন্ধুরা তোমাদেরকে পুকুরটা দেখাই। পুকুরে গিয়ে আমরা ভাত, পান্তা, মুড়ি টুড়ি যাবতীয় যেগুলো পাই পুকুরেই ফেলে দিই। আর আমাদের পুকুরে অনেক মাছ আছে, আর মাছ নতুন করে ফেলে হচ্ছে। আমাদের পুকুরে অনেক রকমের মাছ, কাতলা মাছ, রুই মাছ, তারপরে আর হ্যাঁ তেলাপিয়া মাছ, এইসব মাছ ছাড়া আছে আমাদের পুকুরে। আর তাই ভাত আর যাই হয় আমরা পুকুরেই ফেলে দিই। পান্তা বিশেষ করে পান্তাও ফেলে দেওয়া হয়। অনেকেই বলবে এত ভাত নষ্ট করা ভালো না, কিন্তু কিছু করার নেই, আমাদের বাড়িতে খায় না কেউ। আর কালকের হচ্ছে আমি লুচি করেছিলাম, যে কারণেই খাইনি। দেখো আমাদের পুকুরের ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর লাগছে না।
যাই হোক, আমার এদিকে মানে হাঁড়ি টাড়ি মাজা কমপ্লিট হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে অলরেডি। আর এখানে মাছ ভাজা আমি শুরু করে দিয়েছি। কিছু মাছ ভাজা হয়ে গেছে, কিছু মাছ ভাজছি, একা একা করছি তো, তাই সবগুলো ভিডিও আমি দেখাতে পারছি না। সব যদি ভিডিও দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি নিয়ে মানে লোটে মাছটা আগে তরকারি হয়ে গেছে, সেটা আমি আর দেখাতে পারলাম না। ওটা হচ্ছে আমি কেমন করি, একটু মাখা মাখা করি, মানে ঝোল টোল কিচ্ছু থাকবে না। আর মানে আমি এরকমই পছন্দ করি, আমার বাবা মাও তাই পছন্দ করে। আর এদিকে আমার রান্না টান্না কমপ্লিট। এবারে হচ্ছে আমাকে গ্যাসটাকেই মুছতে হবে, পরিষ্কার করতে হবে। তাই গ্যাসটাকে পরিষ্কার করতে মানে জালি দিয়ে ঘষে ঘষেই পরিষ্কার করছি, আর কি করব। শুক্রবারের কাজ মানে আমাকে একাই সব কিছু করতে হয়, রান্না বান্না করা, বাসন মাজা, জামা কাপড় কাচা, সমস্ত কাজই আমাকে একাই করতে হয়। আর শুক্রবার আর সোমবার এই দুটো দিন, কারণ সোম শুক্র আমার মা বাড়িতে থাকে না, বাবা মা দুজনেই, দাদা তো অফিসে চলে যায়, বাড়িতে পুরো একদমই আমি একা। সেই কারণে আমাকে সব কাজ একা একাই করতে হয়। আর এখানে অনেক জামা কাপড় আমি কেচেছি, এগুলো হচ্ছে আধা শুকনো আধা ভিজে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের সবাইকে দেখালাম। তাই এটাকে কী আর করা যাবে, ঘরের মধ্যেই শুকো দিতে হবে, কিছু তো করার নেই। আরও অনেকগুলো আছে ওই ঘরে দেওয়া আছে, ওগুলো হচ্ছে অনেক ভিজে, আর এটা হচ্ছে হালকা হালকা ভিজে, তাই ঘরের মধ্যে দিলাম। পাখা চলে পুরোটা শুকিয়ে যাবে। আর আমারও স্নান টান হয়ে গেছে, স্নান টান করে আমি পুরো কমপ্লিট হয়ে গেছি। তো আমার কাজ কমপ্লিট। আর ভিডিওটা বড় করলাম না, কারণ ব্লগ ভিডিও ছোটো ছোটো করতে হয়, আমার তো অনেক বড় হয়ে গেছে। যাই হোক, বাকি ভিডিও আবার পরে দেওয়া হবে। বাই। এখন আপাতত আমি কী আর করবো, বসেই থাকি। চুল টুল এইসব কাজ টাজ তো আমার হয়েই গেছে, আর কি করা যাবে। এবার তো আমি শুধু খাবো আর ঘুমাবো। যাই হোক, আমার দাদা না আসলে তো আমি আবার খাই না, দাদা আসলে একসাথে দুজন মিলে খেতে বসবো, খাওয়া দাওয়া করেই ব্যাস। আর দেখো গাইস, আমার কত চুল উঠছে দেখো। বাই, দুঃখের সাথে বাই বললাম।